আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে আসলাম কাঁচা বাজারে। ছোট ভাই, টমেটো কত কেজি বিক্রি করতেছে আজকে? বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা, বিশ টাকা কেজি টমেটো। আজকের বাজার বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা, চারশো টাকা মন। প্রিয় দর্শক, নিয়ে আসলাম কাঁচা বাজারে, বয়রাচালা কাঁচা বাজার নিয়ে আসলাম আপনাদের, সকলে দেখবেন। বিশেষ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ দিয়ে সাবস্ক্রাইব করবেন, সকলে দেখবেন। সকলে ভালো থাকবেন। মাহে রমজান মাস, রমজান মাস উপলক্ষে সকলের জন্য দোয়া রইল। এখন ভিডিও থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।